সো আজকে আমি oietc যে নতুন আপডেটটা আসছে, which is about the reschedule of the speaking test. হ্যাঁ, সো স্পিকিং টেস্টে রিশিডিউল নিয়ে নতুন একটা আপডেট আসছে oietc, which is আগে আমরা জানতাম যে 24 ঘন্টা আগে পর্যন্ত আমাদের হচ্ছে রিশিডিউলটা করা যায় এবং 24 ঘন্টা যদি থাকে এক্সামের ভিতরে তাহলে কিন্তু আর রিশিডিউলটা করা যায় না। সো মানে এক্সাম হওয়ার 24 ঘন্টা ভিতরে আপনি রিশিডিউলটা আর করতে পারবেন না। বাট এখন কিন্তু সেই অপশনটা oietc আপনাকে দিচ্ছে, but you have to pay for it. আপনাকে অ্যারাউন্ড 32 পাউন্ডসের মতো পেমেন্ট করে আপনি চাইলে 24 ঘন্টা আগেও এক্সামটা রিশিডিউল করতে পারবেন। কিন্তু আপনি যদি ভুলে ক্যান্সেল করে ফেলেন 24 ঘন্টা আগে, তাহলে কিন্তু আপনাকে ওই পেমেন্টটা দিয়ে দেন এক্সামে বসতে হবে। So be very careful everyone.
আমাদের এই স্টুডেন্টের সাথে কি হয়েছে দেখেন। সো তার স্পিকিং টেস্টটা বুক করা ছিল, কিন্তু সে 24 ঘন্টার কম যখন ছিল, হ্যাঁ, সো তার হয়তো 8-10 ঘন্টার মতো বাকি ছিল, তখন সে ক্যান্সেল করে ফেলেছে স্পিকিং টেস্টটা। এখন কিন্তু তার ক্যান্সেল যেহেতু সে করে ফেলেছে, এখন কিন্তু তার রিশিডিউল করতে হবে এবং সে এখন যদি রিশিডিউল করতে চায় তাকে কিন্তু 31.05 পাউন্ডস এই পেমেন্টটা করে দেন হচ্ছে তাকে স্পিকিং টেস্টে বসতে হবে। সো আপনি যদি একদিন আগে মানে 24 ঘন্টার ভিতরে এক্সামটা ক্যান্সেল করেন, অবশ্যই আপনাকে এই পেমেন্টটা দিয়ে কিন্তু বসতে হবে। সো বি ভেরি কেয়ারফুল যে আপনি কখন এক্সামটা ক্যান্সেল করতেছেন। হ্যাঁ, সো একদিন আগে মানে 24 ঘন্টার আগে যদি আপনি ক্যান্সেল করেন, you can reschedule the test. But আপনি যদি 24 ঘন্টা থাকা মানে 24 ঘন্টার কম থাকা অবস্থায় যদি আপনি রিশিডিউল করেন, দেন কিন্তু পেমেন্টটা না দিয়ে কোনোভাবেই আপনি স্পিকিং টেস্টে বসতে পারবেন না। ওকে।